আসসালামু আলাইকুম। আপনি কি আপনার টাকাকে নিরাপদ বিনিয়োগ করতে চান? ব্র্যাক ব্যাংকের FDR হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। আজকের ভিডিওতে আমরা দেখব ১ লক্ষ থেকে ৫ লক্ষ টাকা জমা রাখলে ঠিক কত টাকা মুনাফা পাবেন মাস শেষে। চলুন ব্যাংকিং ইনফো থেকে জেনে নিই সহজ ভাষায়। ব্রাক ব্যাংক ফিক্সড ডিপোজিট রেট ২০২৫। মুনাফা পরিবর্তন হতে পারে যে কোনো সময়। আপনারা যদি এখানে খেয়াল করে দেখেন, টাকা এক মাসের জন্য আপনারা পাবেন ৩% এবং ৩ মাসের জন্য পাবেন ৯.২৫%, ৬ মাসের জন্য পাবেন ৯.৫০%, ১২ মাসের জন্য পাবেন ১০%। তো চলুন এবার দেখা যাক, ১ লক্ষ টাকায় এক মাসে পাবেন ২১৩ টাকা এবং ৩ মাসে পাবেন ১,৯৬৬ টাকা, ৬ মাসে পাবেন ৪,০৩৮ টাকা, ১২ মাসে পাবেন ৮,৫০০ টাকা। ২ লক্ষ টাকায় আপনি এক মাসে পাবেন ৪২৫ টাকা এবং ৩ মাসে পাবেন ৩,৯৩১ টাকা, ৬ মাসে পাবেন ৮,০৭৫ টাকা, ১২ মাসে পাবেন ১৭,০০০ টাকা। ৩ লক্ষ টাকায় আপনি এক মাসে পাবেন ৬৩৮ টাকা, ৩ মাসে পাবেন ৫,৮৯৭ টাকা, ৬ মাসে পাবেন ১২,১১৩ টাকা, ১২ মাসে পাবেন ২৫,৫০০ টাকা। ৪ লক্ষ টাকায় এক মাসে পাবেন ৮৫০ টাকা, ৩ মাসে পাবেন ৭,৮৬৩ টাকা, ৬ মাসে পাবেন ১৬,১৫০ টাকা, ১২ মাসে পাবেন ৩৪,০০০ টাকা। ৫ লক্ষ টাকায় আপনি এক মাসে পাবেন ১,০৬৩ টাকা, ৩ মাসে পাবেন ৯,৮২৯ টাকা, ৬ মাসে পাবেন ২০,১৮৮ টাকা, ১২ মাসে পাবেন ৪২,৫০০ টাকা। এখানে যে রেটটা দেখানো হয়েছে, এই রেট পরিবর্তন হলে আপনার লাভের পরিমাণ পরিবর্তন হবে এবং ব্যাংকগুলো রেট সবসময় এক থাকে না, তাই নতুন আপডেটের বিষয়ে বিস্তারিত জেনে নেবেন। অ্যাকাউন্ট খোলার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন? অ্যাকাউন্ট খোলার কাগজপত্র: গ্রাহকের voter ID card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, চারটার ভিতরে যে কোনো একটা হলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। গ্রাহকের পাসপোর্ট সাইজ ছবি ২ কপি এবং আপনার অ্যাকাউন্টটি খুলতে হলে একজন অবশ্যই নমিনির প্রয়োজন। সেক্ষেত্রে নমিনির voter ID card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটা হলে হবে।
এবং নমিনির পাসপোর্ট সাইজ ছবি লাগবে এক কপি।
এই অ্যাকাউন্টটি খোলার জন্য ব্র্যাক ব্যাংকের যে কোনো শাখা অথবা যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করলেই আপনি একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন।
এই ছিল ব্র্যাক ব্যাংকের FDR নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি আপনার উপকারে এসেছে। আপনি যদি অন্য ব্যাংকের FDR হিসাব জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ।